ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনার ব্যবসা কেনার ব্যবসা অনুযায়ী কেমন চলছে চলছে টুকটাক আচ্ছা আপনার এখানে সরজমিনে যদি কোনো সুবা আসছে এসে দেখেন নেওয়ার থাকে হ্যাঁ অবশ্যই লাইভেটের ব্যবস্থা আছে লাইভেটে 450 টাকা কেজি লাইভেট 450 50 আচ্ছা এখানে এসে থেকে ওজন মেপে নিতে হ্যাঁ অবশ্যই দেখে শুনেই নিবি আচ্ছা আজকের ভিডিওতে কেমন ধরনের গরু আছে কালেকশন আজকের ভিডিও ছয়টা গরু অনেক আছে কিন্তু ছয়টা গরু দেখাবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস ছয়টা একটা লট করছি আর লাইভ ওয়েটে লিলি সাড়ে চারশো টাকা কেজি আচ্ছা আর সিঙ্গেলে লিলি দুটি গরুর দাম বলে দিয়ে আসে আর যেটি লিবি বললে দাম বলে দেবো আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল নিতে চলে দুই একটা নিতে চলে সেভাবে দাম বলে দেবো অবশ্যই আচ্ছা আর লাইভ রটি নিলেও চারশো পঞ্চাশটা টাকা কেজি আচ্ছা আপনার এখানে যে দাম বা খামারে এসে তার কেন কিনবে দাম যদি পড়তায় না অবশ্যই দাম পড়তে না হলে খামারে আসি কেনার দরকার নেই আচ্ছা এনে কোন সিটারি বাট পাঠি কিছু নিয়ে আসবি দেখি পছন্দ হলে নিবে না হলে চলে যাবে দুই চার দেখে এসে যদি দাম কম না হয় আমার কাছে কম পালে আমার কাছ নিবে আর যেখানে কম পাবে সেখানে নিবি সমস্যা নেই আমার আচ্ছা টোটাল আজকের গরু দেখে আমি ছয় পিস আচ্ছা তাহলে কথা না পারি চলেন গরু দেখে আজকের তার একটা হচ্ছে

নতুবা বারবার ভিডিও কলে হ্যাঁ অবশ্যই যেমন খুশি তেমন দেখে নিবি সেটাই সেটাই আজকে ভিডিও সিরালের এক নাম্বার দেখলাম দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন এটাও একটা দেশাল ছায়াল মিক্স আছে গোড়া দেন ডবল বডি গরু যেমনি মাজা তমনি লাভি তমনি কম্বল তমনি কুঁজ গোড়া কুরমানের জন্য একটা পারফেক্ট গরু ভাই আচ্ছা এগুলো মোটামুটি সবগুলো রেডি রেডি গরু আনরেডি কোন গরু নেই ভাই সব রেডি গরু ঠিকমতো একটু যত্ন করে অবশ্যই বডিটা ঠিক রেখে করবেন এখন যেহেতু টাইম শর্ট রেডি গরু কেনাটাই উত্তম সেটাই আর কোরবানিতে যারা এই ধরনের গরু দিয়ে একটা ব্যবসা করতে চায় বা মৌসুমী ক্রেতা আছে হ্যাঁ অবশ্যই গরু নিতে হ্যাঁ অবশ্যই পার দাম 1 লাখ 35 35000 রেডি সিঙ্গেলে নিলে 1 লক্ষ 45000 সিঙ্গেলে নিলে 1 লাখ 45 দুই নম্বরটা আচ্ছা তিন নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার গঠনের গরু এটা এই গরুটা সম্পর্কে এটা দেশাল গরু দেশাল গরু এটা সামনে পেছনে কালো মাসখানেক লাল হ্যাঁ গরুটা রেডি দেখেন পেছন টেছন হ্যাঁ অবশ্যই এটার ওজন কেমন আছে এটা কত চার মন চার মন ওজন জি আচ্ছা যারা এই রেঞ্জের বা এরকম বাজেটের এরকম ওয়েটের গরু অবশ্যই আপনার এখানে এসে গরু দেখে নিতে অবশ্যই গরুগুলো সবগুলো সম্পূর্ণ সুস্থ হ্যাঁ সবগুলি সম্পূর্ণ সুস্থ সবল বারবার দেখে নিবি আর আমি তো দুটি লডের দাম বলে দিলাম আর এরম তিন নাম্বার চার নাম্বার যেরম বলবে যে এক নাম্বার দুই নাম্বার লেবো আমি দাম বলে দেবো আচ্ছা সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল নেবে হ্যাঁ আবার যদি কোনো কেতা যদি লাইভ স্কেলে নেয় তাও দেবো

তো আজকে ছয়টা গরু দেখালেন এর বাইরে যদি আরো বড় ছোট মাঝারি হ্যাঁ আমার আরো গরু আছে আরো গরু আছে তো এই ছয়টাই দেখালেন আচ্ছা তো ঠিক আছে আবু জাফর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের ছয় পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য ভালো থাকবেন আসসালাম ওয়ালাইকুম আসসালাম